বলে রাখি, ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তারপরেও তো কিছু করার নেই। কিন্তু তোমাদের আমি একটা সুন্দর পরিবেশ দেখাচ্ছি। আজকে বিকেলটা কেন স্পেশাল একটু ভালো করে নজর করে দেখো। এই যে দেখা যাচ্ছে উত্তর দিক, আর উত্তর দিকে দেখো কি ভয়ঙ্কর মেঘ হয়েছে। আর এই দেখো কিছু হাঁস পানিতে খেলা করতেছে। এই যে পানি, টসটসা পানি, মানে একেবারে ঘের বেরিয়ে ভরে যাওয়ার মতন পানি। যাক গিয়ে সেটা কোনো সমস্যা না, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগতেছে এলো এই মেঘ আর তাল গাছগুলোকে, এত চমৎকার লাগতেছে। এখানে আমি কিছু লাউ দেখতে পাইছি, বানে উঠা লাউ, দেখে ভালো লাগিছে। তাও এটা একটু ভিডিও করার চেষ্টা করলাম হয়ে। চমৎকার একটা পরিবেশ। তারপর আমি কিছুটা পথ হাই মানে হাইটে যাব। হাইটে যাওয়ার কারণও আছে, কারণ এরপরে আরও কিছু চমৎকার চমৎকার সিন আমরা এখানে দেখতে পাবো। এই দেখো, তোমাদের আমি এখান থেকে কিছু সিন দেখানোর চেষ্টা করি। ভাই কি লেভেলের মেঘ হয়েছে, কিন্তু এই বৃষ্টি আমাদের এখানে আসবে না। এই যে আমি এখানে তোমাদের আর কি দেখাচ্ছি, আমি একেবারে একটা মাঝখানে দাঁড়িয়ে আছি। এর উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্বের দিক আমি তোমাদের দেখাবো। এ হচ্ছে হলো উত্তর দিক, ঠিক আছে, এগুলো উত্তর দিক। আর উত্তর দিকের অবস্থা দেখো কি ভয়ঙ্কর। আর এবার তোমাদের আমি দেখাচ্ছি হলো দক্ষিণ দিক। দক্ষিণ দিকে কোনো মেঘ টেঘ কিছু নাই, তবে কিছু করারও নেই। আমি উত্তর দিকের একটা পরিবেশ দেখানোর জন্য খানিকটা পথ এগিয়ে যাবো এবং একটা ভালো জায়গায় দাঁড়ানোর চেষ্টা করব। আমি একটুখানি এগিয়ে যাই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি যে আজকে বিকেলটা, এই যে আমি পশ্চিম দিকে হেঁটে যাচ্ছি, একটা চমৎকার পরিবেশ। মানে কি বলবো, আজকে বিকেলটা যত সুন্দর। এখানে আমাদের কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হলো। একজন আবার বলে উঠলো, ভাই কি ভিডিও করতেছো? আচ্ছা সমস্যা না, ওটা আমি আমি দেখাচ্ছি। এই জায়গায় দেখো একটা মেঘ রয়েছে, এই মেঘটা কত চমৎকার মেঘ, এটা অস্থির লেভেলের মেঘ। এইবার আমি তোমাদের এখান থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ উত্তর পাশ। ভাই দেখো মেঘ, মনে হইতেছে না যে ছবিটা হলো শিল্পীর আঁকা কোনো ছবি, একেবারে গ্রাম বাংলার বাস্তব ছবি। না দেখলে কেউ বিশ্বাস করবে না, আর বিশ্বাস বা করবো কী করে, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না এত সুন্দর একটা পরিবেশ আমি দেখতে পাবো, আর এত মেঘ, সে কই বোঝানো যাবে না। যদি বা বৃষ্টি আমাদের দিকে হওয়ার সম্ভাবনা নেই, মেঘটা উড়ে এলেও উত্তর দিকে চলে যাইতেছে। কাজে এটা দেখে আমার খুব ভালো লাগলো, মানে এত চমৎকার ছবি যে ভাই কী বলবো, বলার কোনো ভাষা নেই, না দেখে আর কি করা। ভিডিওটা মূলত করা হচ্ছে যাতে সবাই একটু দেখে, মানে একেবারে বাস্তব ছবি, একেবারে মনে হচ্ছে যেন ছবি। আমরা যেরকম দু একটা পেন্টিংয়ে দেখি যে এরকম আঁকায় থাকে, মনের মাধুরী দিয়ে যে ছবিটা আঁকায় শিল্পী, একেবারে তার চাইতো শতগুণে ভালো এ জায়গার এই সিনটা, এই যে যে পরিবেশটা আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না। আল্লাহ পাক যে কী সুন্দর সৃষ্টি করেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশটাকে। এই যে মেঘ আসা, এই মেঘটা আসলে কি বলবো, মানে ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না। আমার ভাষা হয়তো প্রকাশ করার দরকার নেই, তোমরা দেখলে বুঝতে পারবা যে আসলে আমি বলতে চাচ্ছি যা তার চাইতে শতগুণ এ ভালো এই ছবিটা।
আমি একটু ভিডিও করে করে তোমাদের দেখাচ্ছি। আমার অত কথা বলার দরকার নেই বা অত কিছু বলার দরকার নেই, ভিডিওটা দেখো দেখো, আশা করি ভালো লাগবে সবার। একটা সুন্দর পরিবেশ, এরকম একটা পরিবেশ অথচ অনেক দিন ধরে অনেকে দেখতে পারেনি, আমিও দেখিনি। আমি মানে আজ ফার্স্ট টাইম এরকম একটা সুন্দর পরিবেশ দেখতেছি, এত মেঘ। শরতে বিভিন্ন আকাশ দেখেছি, বিভিন্ন সময় আমি একটা দুটো গানও লিখে ফেলেছি হ্যাঁ দেখার পরে, কিন্তু এরকম একটা পরিবেশ আমি কখনো দেখিনি। আমি বহুকাল ধরে এই যে ঘেরবেরিতে এসে থাকি, কিন্তু এরকম একটা সুন্দর ছবি আমি কখনো দেখিনি। যাক, যে দেখা ভালো লাগলো তাই তোমাদেরকে দেখালাম আর কি। সবাই ভালো থাকো।